এই ভিডিওটা একটু লং হবে, কিন্তু দয়া করে সমস্ত কথা শুনে যাবেন আপনারা। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি এখনও কেন আওয়ামী লীগ করেন? আমি আপনাদেরকে এই প্রশ্নের অ্যান্সারগুলো এখনই দিয়ে দিব ভাই। আমি যখন পাঁচই আগস্টের পর দেখি দেশে অরাজকতা, মব, দুর্নীতি, জ্বালাও পোড়াও, মানুষকে হত্যা করা, তার কোনো বিচার না পাওয়া, এগুলো শুরু হয়। তারপরে আমার মাথার মধ্যে ঢুকে যায় আওয়ামী লীগ দলটাই ভালো ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের অনেক উন্নয়ন করেছে, কেন উনি মাঝে মাঝে একটু কঠিন হয়ে যেতেন? কারণ আমার দেশে অনেক রাজাকার এখনও আছে যারা আমার দেশের কখনোই ভালো চায় না। এই মানুষগুলো যখন আমার দেশটাকে ধ্বংস করতে চাইছে, তখন শেখ হাসিনা একটু কঠিন হয়ে গেছে। আর এই শেখ হাসিনা কঠিন হওয়াতে আমার দেশটা উন্নয়নের দিকে এগিয়ে গেছে। আর শেখ হাসিনার কঠিন হওয়াটা আপনারা সহ্য করতে পারেন নাই, তাকে ফ্যাসিস্ট বলে উপাধি দিয়েছেন। ভাই একবার চিন্তা করেন, পাঁচই আগস্টের আগে আমার দেশটা কেমন ছিল আর পাঁচই আগস্টের পরে আমার দেশটা কেমন আছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর যদি আপনারা দেশটা ঠিকমতো চালাতে পারতেন, কারো বাবার ক্ষমতা ছিল না যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে শেখ হাসিনা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই কথাগুলো বলে কারো বাবার ক্ষমতা ছিল না। এবং কি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও এই কথা বলতে পারতো না, যদি আপনারা সুস্থভাবে দেশটাকে চালাতে পারতেন, দেশের মানুষ যদি বিচার পেত। ভাই দেশে তো এখন এমনও অরাজকতা আছে, আওয়ামী লীগ না করাতেও তাকে আওয়ামী লীগের ট্যাগ লাগানো হয়, আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এইভাবে যদি সাধারণ মানুষকে আপনারা হয়রানি কিংবা হেনস্থার শিকার হয়, তাহলে একটা কথা মনে রাখেন, একদিন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য কান্না করবে আর তারা চিৎকার করে বলবে, শেখ হাসিনাই ভালো ছিল, শেখের বেটি শেখ হাসিনাকেই আমরা চাই, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে এনে দাও। এই কথা বলবে আর সমস্ত মানুষ রাস্তায় বের হয়ে বলবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশের উন্নয়নের ধারা আবার চলবে।